Hello friend, good morning. আজ আমি চলে এলাম হরিপাল সাঁওতারখাল শ্মশানে। আজ ওখানে সকালবেলা কম্পিটিশান আছে, চলে এসেছি ওখানে। তা আজ ওখানে পাঁচটা তিরিশ আর একটা ষোলো, তাও স্টার সাউন্ডের ষোলো, স্টার সাউন্ডের তিরিশ, মন্ডল মাইক সার্ভিসের তিরিশ, আরেনা সাউন্ডের তিরিশ, জয় মা কালী সাউন্ডের তিরিশ, এম এম সাউন্ডের তিরিশ। চলো দেখাই। মন্ডল মাইক সার্ভিস রাস্তায় আছে এখন, ও রাস্তা দিয়ে রোড শো করে যাচ্ছে। কংসারিপুরে স্টার ষোলো রোড শো করছে। এখানে কংসারিপুরে স্টার দুখানে আছে, তিরিশও আছে, ষোলোও আছে। এখন তিরিশ ওখানে মাঠে কম্পিটিশান হচ্ছে, চলো।